আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনাকে আমি আজকে পাঁচটা কোশ্চেন করব, ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
আজকে আমি গিফট নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন শুরুতেই ফার্স্ট কোশ্চেনে যাচ্ছি। ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, ডাব না খেলে কি হয়?
গাছের ডাব।
হ্যাঁ, গাছের ডাব, সেটা না খেলে কি হয়, কি হবে?
নারকেল হবে।
এটা কেন মনে হচ্ছে?
কারণ ডাব যদি আমরা কেটে খেয়ে ফেলি ওইটা ডাবই থাকে, ডাবের পানি। আর ওইটা যদি গাছে থাকা হয় পরিপূর্ণ হয়ে আর কি নারকেল হয়ে যায়। এটাই হবে।
আচ্ছা, তো ভাবি একটার মধ্যে একটা পেরে গেল, অসাধারণ। একটার মধ্যে একটা পেরে গেল, কোশ্চেন করার সাথে সাথে ভাবি রিপ্লাই দিয়ে দিল। তো
আপু,
আচ্ছা ঠিক আছে, তো আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন, কোন মশলার নাম সংখ্যা দিয়ে বানানো হয়েছে? মশলা আমরা যেটা ব্যবহার করে থাকি তরকারিতে, কোন মশলার নাম সংখ্যা দিয়ে বানানো হয়েছে?
আমি এটা জানি, পাঁচ ফোড়ন। এটা আমার কারণ হচ্ছে মাংসে রান্না করতে গেলে পাঁচ ফোড়ন লাগে, কারণ এটা হচ্ছে সংখ্যা পাঁচ থাকে।
এটা তো আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। ভাবি দুইটার মধ্যে দুইটা পেরে গেল আজকে ভাবি। আমি এখন থার্ড কোশ্চেনে যাব। থার্ড কোশ্চেন, মানুষের কোন সময়টাকে ছোট্ট মৃত্যু বলা হয়? মানুষের কোন সময়টাকে ছোট্ট মৃত্যু বলা হয়? ভাবি দুইটার মধ্যে দুইটা পেরেছেন।
মৃত্যু তো হচ্ছে মৃত্যুই। আর
ছোট মৃত্যু বলা হয় কোনটা?
ঘুমের মধ্যে মৃত্যু হলে এটা ছোট বলা যায়, বা অনেকের হচ্ছে অনেকভাবে মৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট, তারপর অনেক দুর্ঘটনা থাকে। ঘুমের মধ্যে যেটা হয় ওইটা মনে হয় স্বাভাবিক মৃত্যুই বলে, বাট ছোট মৃত্যু বলে কিনা আমার জানা নাই।
হুম হুম। মানে একটু
শিওর না। মানে ঘুমের মধ্যে অনেকের মৃত্যু হয়, এটা হতে পারে, বাট এটা আমি ওইভাবে দিচ্ছি না।
না। আচ্ছা, তো এটা আমি সঠিক বিষয় নিচ্ছি না। আপু, তিনটার মধ্যে দুইটা পারল নওশিন আপু। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, এমন কি জিনিস যা আগুনে পড়ে না, পানিতেও ডোবে না? এমন কি জিনিস যা আগুনে পড়ে না, পানিতেও ডোবে না?
আগুনে পোড়ে না, পানিতেও ডুবে না।
হুম।
লোহা। লোহা লোহা।
লোহা আগুনে পুড়ে যায়, গলে যায়।
পুড়ে লাল হয় তো,
হ্যাঁ, বাষ্প হয়ে যায়, গলে যায়। তিনটার মধ্যে দুইটা পেরেছেন আপু।
পানিতে দিলে তো ডুবে যাবে। পাস।
আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারল। <coughs> আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে নাই মুখ নাই মাথা, টিপ দিলে কথা কয়। আমি আবার বলতেছি, তার কোনো মুখ নেই, তার কোনো মাথা নেই, টিপ দিলে সে কথা বলে। আপনি চারটার মধ্যে দুইটা পেরেছেন।
নাই মুখ নাই মাথা, এটা কি কোনো প্রাণী?
এটা ইজি করে দিচ্ছি, এটা কোনো প্রাণী হবে না।
কোনো বাচ্চাদের খেলনা, প্লাস্টিকের খেলনা তো অনেক থাকে যে হচ্ছে ওদের মুখ থাকে না।
হ্যাঁ, একটু কাছাকাছি আছেন, খেলনারও কিন্তু।
বাচ্চাদের খেলনা হবে, কারণ হচ্ছে অনেক খেলনা কথা বলে।
না, কারো বাসায় গেলে সেটা ইউজ করা হয়, ব্যবহার করা হয় সেই জিনিসটা।
খুবই ইজি এটা।
এটা কি পানির কল?
না, পানির কল তো ঘুরোতে হয়।
কারেন্টের pass, Calling bell.
One, two. Calling bell কেন মনে হচ্ছে?
কলিং বেল দিলে হচ্ছে, এখনকার কলিং বেল হচ্ছে অনেক রকম সাউন্ড করে, হইতে পারে কলিং বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে। রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু, পাঁচটার মধ্যে আপনি তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
না, আমি গিফট নিব না, আমি পাঁচটা পারি নাই।
হ্যাঁ, না, তিনটা পারলে গিফট, পাঁচটা পারলে বড় ধরনের গিফট ছিল। তো পাঁচটার মধ্যে তিনটা পেরেছেন, কেমন লাগলো?
ভালোভাবে পারি নাই।
আচ্ছা তো আশা করি আচ্ছা, তো আশা করি সবসময় দেখবেন।
পাঁচটা পারলে ভালো লাগবে।
আপনার জন্য গিফট রেডি হচ্ছে, এই ছোট গিফটটা। আপু, আপনার জন্য এই ছোট গিফটটা।
Thank you. কিন্তু আমি কোনোদিনই পাঁচটা পারি নাই। তো আমি ভাবছি যেদিন আমি পাঁচটা পারবো সেদিন হচ্ছে আমি গিফট নিব। মানে এই গিফট নিয়ে কোনো আনন্দ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপু যে অ্যান্সারগুলো পারেনি এগুলো আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।